হ্যাঁ, মামা বাড়িতে ভাইকে ফোঁটা দেবো। আর প্রচুর তাড়াহুড়া ছিল, সেটা ভিডিও করতে পারিনি। তো চলো ভাইফোঁটাটা দেওয়ার সময় আসছি, পুরোটা দেখাবো, সাথে থেকো, স্কিপ করো না। ওয়েট করছি, এখনো এই যে স্নান করেনি ভাই, কখন থেকে স্নান করতে বলছি স্নান করে না, কখন থেকে বসে আছি। এই যে ভাগ্নি, আমার মাম্মাম, দিদি। তো আজকে সারাদিন এখানে থাকবো, বাড়ি যাবো হয়তো রাত 10টার দিকে, 10টা 11টা বেজে যাবে। কারণ আজকে ভাইফোঁটা, কালকে আবার একটা অনুষ্ঠান আছে। কালকে ওই যে ভাই দেখতে পাচ্ছ, ওর বুনোর মানে মামার মেয়ের অন্নপ্রাশন। তো প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে। তো আজকে এখানে জল নিমন্ত্রণ হবে, নারায়ণ পূজা হবে এখনই। তো সম্পূর্ণ তোমাদের দেখাবো, সাথে থাকো, পাশে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। টাটা।
তো এখানে সবাই দেখো আড্ডায় বসে গেছে। এখানে একসাথে জড়ো হওয়া মানে আড্ডা, শুধু গল্প আর গল্প, অনেক গল্প। আর এই দেখো ভাইকে জামা পরাচ্ছে, দিদি জামা দিয়েছে, এটা তো পরিয়ে দেখাচ্ছে যে কেমন হয়েছে, ঠিকঠাক আছে কি না। আর এই দেখো এখানে নারায়ণ পূজার জোগাড় হচ্ছে, প্যান্ডেল হয়ে গেছে, জোগাড় হচ্ছে, এখনও হয়নি পুরোটা, পুরোটা করবে এরাই করবে, মা দিদাও আছে, মামিরা সবাই আছে। তো আমরা এখন ভাইফোঁটা দেবো।
তো আমরা ভাইফোঁটা দিতে বসে গেছি, তো চলো পুরোটা দেখো।
কালকে ভাতও খাবে, ওরে বাবা রে, চুড়ি পড়ছে, চুড়ি চুড়ি, ওরে বাবা।
দেখি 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 তাকা। এই কালকে যে এই বুনুটার অন্নপ্রাশন, বুনুর কালকে ভাতু খাবে, ভাতু খাবে। তো আমাদের ফটোটা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। তো দিদা বাড়িতে, মা বাড়ি ছিলাম এতক্ষণ, মা বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি। তো গিয়ে একটু ঘুমোবো, তারপর সন্ধ্যাবেলা মামা বাড়িতে আসবো, কারণ সন্ধ্যাবেলা আছে জল নিমন্ত্রণ করা। আর তো দিদি আসছে, তো চলো একবার সন্ধ্যাবেলা আসছি।
তো আমরা এখন জল নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছি। দেখো সবাই রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক তাহলে। তো দেখো ভাইফোঁটার গিফট, এই কুর্তিটা আমাকে মামি দিয়েছে, মানে ভাই, ছোট ভাই। আর এটা হলো মাসি একটা, আর এটা হলো দাদা দিয়েছে দুটো কুর্তি আর একটা ওড়না। এই দেখো ওড়নাটা, এটা দিয়েছে। তো এবার অনেকগুলো গিফট পেয়ে গেছি, সব তোমাদের দেখালাম। আরও দিদিরও আছে সব, এগুলো দিদির, ও ওদিকে দেখছে ওগুলো। তো এখনও প্যান্ডেল পুরোটা কমপ্লিট হয়নি, তো এটা বাইরের দিকে স্টেজ প্রোগ্রাম হবে, তো এটাই এখনও কমপ্লিট হয়নি। আর বাড়ির ভেতরে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, তারপরে খাওয়ার ওপরে ছাদের ওপরে খাওয়ার প্যান্ডেল হয়েছে, তো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই স্টেজের এখানকারটাই বাকি আছে। তো এটা আজকে রাতেও কমপ্লিট হয়ে যাবে। তো সম্পূর্ণ কাল তোমাদের ভালোভাবে দেখাবো একদম পুরোটা। গুড মর্নিং সবাইকে। তো এই শাড়িটা পরবো, আগে পরে নিই, তারপরে আসছি, তারপর বলছি সব। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমি কালকে রাতে আসতে পারিনি, একটু মানে দেরি হয়ে গেছিলো। আর খুব টায়ার্ড হয়ে গেছে শরীরটা, তাই জন্য আসতে পারিনি। আর এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে, জল ভরা আছে, তারপরে কালীবাড়ি যাব, বুঝতেই পারছো অন্নপ্রাশন বলে কথা। তো চলো যাই আগে, তারপর দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, পুরোটা দেখাতে পারলাম না প্রথম পার্টে, কারণ ভিডিও প্রচুর বড় হয়েছে, অনেক কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে পুরোটা, সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর কি কি খাবার দোকান বসিয়েছিল, স্টোর বসিয়েছিল, স্টেজ ডান্স করেছি, প্রচুর ডান্স করেছি। তো পরের ভিডিওতে সেকেন্ড পার্টে অবশ্যই সম্পূর্ণটা দেখতে পাবে, কারণ এই পার্টটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, আর বেশি বড় হলে তোমরা তো দেখবে না, অল্প ভিডিও পছন্দ করো তোমরা। তো ওই ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা খুব শীঘ্রই আসছে, আজকে এটা ছেড়ে দেবো, তো ভিডিওটা আসবে হয়তো দুদিন পরে। তো পুরোটা দেখো, সাথে থেকো, ভালো থেকো, টাটা।